হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। কারণ আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো আমি কতটা খুশি। কেন বলো তো? এখন প্রায় রাত্রি 9:30 বাজে, আর আমি রান্না করেছিলাম ভাত, ডাল আর আলু সেদ্ধ। সেগুলোকে সব টেবিলে সাইড করে রেখেছি। আর দেখলাম হঠাৎ করে বর বাড়িতে নিয়ে চলে এসেছে 3 প্যাকেট বিরিয়ানি। তাহলে বুঝতে পারছো, কপালে লেখা ছিল বিরিয়ানি খাওয়া, সেজন্য বিরিয়ানি খাওয়া হচ্ছে। ডাল আলু সিদ্ধ রান্না করেছিলাম, সেটা ছেড়ে এখন খাওয়া হবে বিরিয়ানি। তাহলে বুঝতে পারছো কপালটা কীরকম। ভাগ্যে যেটা লেখা থাকবে সেটা কিন্তু কেউ খণ্ডাতে পারে না, সেটা কিন্তু যেমন তেমনভাবে হবেই। যাই হোক, ডাল আলু সিদ্ধ ছেড়ে এখন খাওয়া হবে রাত্রে বিরিয়ানি। তো 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে। তো চলো সেটাকে একটু তাড়াতাড়ি ঝটপট করে খুলে নিই। আমার মনটাও ভীষণ আনন্দ হয়ে গেছে, হ্যাপি হয়ে গেছে, কারণ বিরিয়ানি আমার সবসময় প্রিয়, খুবই ভালো লাগে খেতে। এখন বিরিয়ানি খাওয়া শিখেছি এই কদিনে, কিন্তু বিয়ের আগে এতটা বিরিয়ানি আমি খেতে পছন্দ করতাম না। হঠাৎই বিরিয়ানি খাওয়া শিখেছি আর এতটাই ভালো লেগে গেছে যে মনে হয় রোজই খাই, এইরকম মনে হয়। তো দেখো 3 প্যাকেট নিয়ে এসছে, একটা আমার, একটা আমার বরের, আর একটা হচ্ছে ছেলের জন্য। ছেলে এক প্যাকেট পুরোটা খেতে পারে না, সেজন্য ওর জন্য অল্প একটুখানি নিয়ে এসছে। তো আমার ছেলেও কিন্তু বিরিয়ানি খেতে ভালোবাসে, ও ছোটো হলে কি হবে, এই সব মুখরোচক খাবার কিন্তু ও বেশ ভালোবাসে। ভাত, রুটি, তরকারি এসবের থেকে ও এই সমস্ত জিনিসগুলো খেতে ভীষণই ভালোবাসে। তো দেখো 3 প্যাকেট ভর্তি ভর্তি বিরিয়ানি নিয়ে চলে এসেছে, আর আমিও ভীষণই খুশি। আর এই দেখো বলেছিলাম ডাল আলু সিদ্ধ রান্না করেছিলাম, ভাত, এই যে আলু সিদ্ধ পেঁয়াজ ভেজে মেখেও রেখেছিলাম বরের জন্য। আর এই যে ডাল আর আলু সিদ্ধ, এটা আমি পরে মেখে খেতাম আর কি। দেখো তো এইগুলোকে সব সাইড করে রেখে দিলাম, এগুলো এখন সব ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। তো বসে পড়েছি এখন ছেলেকে খাওয়াতে। তো ছেলেকে সবার প্রথমে খাইয়ে দিই, ও অল্প একটুখানি খায়, সেজন্য ছোটো প্যাকেটটা নিয়েছি ওকে খাওয়ানোর জন্য। আর গল্প শুনিয়ে শুনিয়ে কত রকমের গল্প বলে তারপর আমার ছেলেকে খাওয়াচ্ছি, কারণ টিভিতে রিচার্জ শেষ হয়ে গেছে, কার্টুনটাও চালাতে পারছি না। যাই হোক, ছেলের খাওয়া তো কমপ্লিট হয়ে গেল, এবার আমাদের খাওয়ার পালা। আর বড় পাশে বসে বসে খাচ্ছে, আর আমিও আমার খাবারটা ঢেলে নিচ্ছি চটপট করে। বরকে আর দেখাতে পারছি না, কারণ ও জামাটা পরে নেই, খালি গায়ে রয়েছে, সেজন্য দেখাচ্ছি না। তো চলো আমার খাবারটাই ঢেলে নিচ্ছি। আর আমার ভাগ্যে কিন্তু একটা লেগ পিস পড়েছে, ভালোই হলো, কারণ আমি তো লেগ পিস খেতে সবসময় ভালোবাসি। তো লেগ পিসটাই পড়েছে আমার পাতে, আর একটা অনেক বড় আলু পড়েছে। এটা normal biryani, chikenbiriyani. Special biryani হলে হয়তো এটা ডিম থাকতো।
আর চালটা দেখো কতটা ঝরঝরে, আর আলুটা দেখো কতটা নরম, আর চিকেনটাও কিন্তু খুবই নরম। তো আর দেরি কিসের, চলো চটপট খাওয়াটা শুরু করে দিই। তো খাওয়া নিয়ে বসে পড়েছি। এই বিরিয়ানি এত সুন্দর খাবার চোখের সামনে বেশিক্ষণ রেখে দেওয়া যায় না, তাই না? মনে হয় ঝটপট খেয়ে নিই, কখন পেটে যাবে পুরো খাবারটা, শান্তি হবে। আর ভীষণই টেস্টি ছিল বিরিয়ানিটা। আমাদের পাড়ায় একটা বিরিয়ানির দোকান আছে, ভীষণই সুন্দর বিরিয়ানি বানায় আর একদম বাজেটের মধ্যে, বেশি দামও নেয় না। ভীষণই সুন্দর বিরিয়ানিটা করে। আর মাংসের হাড়ের ভেতরেও এমনকি মানে মশলাগুলো ঢুকে যায় খুবই সুন্দরভাবে, আলুর ভেতরেও মশলা ঢুকে থাকে। অনেক সময় বিরিয়ানির আলু এত বড় বড় থাকে যে মাঝখানটা শক্ত থাকে, কিন্তু এইটা সেরকম নয়। প্রায় দিনই আমরা রাত্রেবেলায় বিরিয়ানি কিনে আমরা খাই, আর ভীষণই ভালো লাগে বিরিয়ানিটা খেতে, আর ভীষণই টেস্টি হয়, দারুণ লাগে খেতে। এক প্লেট বিরিয়ানি তুমি খেয়ে নিতে পারবে। অন্য কোনো দোকানের বিরিয়ানি এত বেশি গন্ধ, গোলাপ জল, কেওড়া জল, অনেক কিছু দেওয়ার জন্য আতর এত বেশি দেয় যে গন্ধেই মানুষের পেটটা মানে ভরে যায়। আর আমাদের এই পাড়ার দোকানটায় খুবই সিম্পলভাবে কম মশলা দিয়ে বিরিয়ানি করে, তো সেই জন্য দারুণ লাগে খেতে, অসাধারণ লাগে খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা পুরো শেষ করলাম, দারুণ খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে এসে মশারিটা টাঙিয়ে নিলাম আর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লাম। আর ছেলে দেখো বারবার বলছে এই হেলিকপ্টারটা তোমাদেরকে দেখাতে, এইটাও সকালবেলা বায়না করছিল, তো ওকে কিনে দেওয়া হয়েছে। তো চলো এবার ছেলেকেও ঘুম পাড়াই আর আমিও ঘুমাবো। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তাহলে আপাতত চলি বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night and sweet dreams.